মুখের ব্ল্যাক হেড, হোয়াইট হেড বা মুখের ময়লা নিয়ে যারা প্রতিদিন বিরক্ত, তাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম ভাইরাল একটি product, Bio Active Black Mask Bamboo Charcoal. এটা নাকি মাত্র পনেরো থেকে বিশ মিনিটেই ব্ল্যাক হেড টেনে বের করে দেয়। সত্যিই কি কাজ করে নাকি নাকি শুধুই নামে ভাইরাল? চলুন দেখি আজকের এই ভিডিওতে। আর আজকে আমি আপনাদের সাথে একটা অনেস্ট রিভিউ শেয়ার করব। এই প্রোডাক্ট আমি নিজেও ব্যবহার করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রোডাক্টটার নাম হচ্ছে Bio Active Black Mask Bamboo Charcoal. এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসে একটা বক্স প্যাকেজিং এর মাধ্যমে আর ভিতরে থাকে টিউব সিস্টেম। এখানে কোয়ান্টিটি আছে এইটটি এম এল আর এটা পিল অফ মাস্কের মতো কাজ করে। এই মাস্ক কি কি কাজ করার দাবি করে এখন সেটা বলি। ব্ল্যাক হেড আর হোয়াইট হেড রিমুভ করে, ডার্ক স্পট লাইট করে, ডিপ ক্লিনজিং করে, অয়েল কন্ট্রোল করে এবং ডার্ট টেনে বের করে দেয়। ত্বকটাকে উজ্জ্বল আর মসৃণ করে। ময়শ্চারাইজিং একটা এফেক্ট আছে, তাই একদম শুকনো করে দেয় না। এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাম্বো চারকোল এক্সট্র্যাক্ট, যা স্কিনকে ভিতরকার ময়লা টেনে বের করে দেয়, এবং হার্বাল এক্সট্র্যাক্ট, যা ত্বককে স্মুথ আর ফ্রেশ রাখে, এবং ময়শ্চারাইজিং এজেন্ট রয়েছে যা পিল করার পর স্কিন যাতে একদম রুক্ষ না লাগে সেই জন্য। এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করবেন স্টেপ বাই স্টেপ। প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর একটা টাওয়াল দিয়ে মুখটা শুকিয়ে নেবেন। মাস্কটা টি জোন এরিয়া অর্থাৎ নোজ, ফরহেড এবং চিন বা যেদিকে আপনার ব্ল্যাকহেড বেশি সেই দিকে থিক লেয়ার করে লাগাবেন এবং চাইলে আপনারা পুরো ফেসেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। পাতলা লেয়ার দিলে পিল অফ করার সময় ছিঁড়ে যাবে, তাই একটু মোটা করে দিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত শুকাতে রাখতে হবে এবং পুরোপুরি শুকানো পর্যন্ত ওয়েট করুন। নিচ থেকে উপরের দিকে আস্তে আস্তে পিল অফ করুন। শেষে হালকা গরম পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলুন এবং একটা ময়শ্চারাইজার ব্যবহার করুন। কত মিনিটে কাজ করবে সেটা বলি। পনেরো থেকে বিশ মিনিটে পুরোপুরি শুকিয়ে যায়। পিল অফ করার পর সাথে সাথেই ছোট ছোট ব্ল্যাক হেড, হোয়াইট হেড এবং ডেড স্কিন সেল দেখা যাবে। ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসে। ডিপ বা অনেক পুরনো ব্ল্যাক হেড পুরোপুরি উঠতে এবং কয়েক সপ্তাহ লাগতে পারে। যেমন প্রথম এক থেকে দুইবার ব্যবহার করলে সপ্তাহে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি নিজেও যখন এই মাস্কটা ব্যবহার করেছি তখন এটা রিমুভ করার পর স্কিনটা অনেক বেশি ফ্রেশ লেগেছে এবং যে হোয়াইট হেড এবং ব্ল্যাক হেড ছিল সেটা তো সম্পূর্ণভাবে রিমুভ হয়েছে। আর একটা ভালো রেজাল্ট পেতে হলে কিন্তু সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। চাইলে এক দুইবার আপনারা ব্যবহার করতে পারেন। এটার ভালো দিক হচ্ছে ছোট ব্ল্যাক হেড আর অয়েল কন্ট্রোলে দারুণ কাজ করে, নোজ, চিন এবং ক্লিন একটা ফিল আসে। পিল করার পর স্কিনটা ফ্রেশ এবং ব্রাইট লাগে, যেটা আমার লেগেছিল। এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এইটটি এম এল অনেক দিন ইউজ করা যায়। আর এটার খারাপ দিক হচ্ছে সেন্সিটিভ স্কিন হলে পিল করার সময় একটু ব্যথা লাগতে পারে, একেবারেই সব ব্ল্যাক হেড ক্লিন হবে না এবং চোখ, ভ্রু আর সেন্সিটিভ জায়গায় লাগালে চুলটা টেনে তারপরে হচ্ছে ব্যথা করতে পারে। এই ব্ল্যাক মাস্কটার সাইড এফেক্ট বলতে সেন্সিটিভ বা খুব ড্রাই স্কিন হলে প্যাচ টেস্ট করে ব্যবহার করবেন। একদম চোখের আশেপাশে বা ভুরুর সামনে লাগাবেন না। সপ্তাহে দুইবারের বেশি ব্যবহার করবেন না। আর হচ্ছে পিল করার সময় খুব জোরে জোরে টানবেন না, এতে স্কিনটা লাল হয়ে যেত। বাংলাদেশের যে কোনো কসমেটিক শপে আপনারা এটাকে পেয়ে যেতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো টাকার মধ্যে। যারা ব্ল্যাক হেড, হোয়াইট হেড অথবা ডাল স্কিন নিয়ে চিন্তায় আছেন, তারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক নয়, একবারেই সব ব্ল্যাক হেড দূর করে ফেলবে এমন না। নিয়মিত ব্যবহার করলে আস্তে আস্তে আপনারা রেজাল্ট পাওয়া শুরু করবেন। কেমন লাগলো এই রিভিউটা কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন স্কিন কেয়ার অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।